আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আমরা প্রতিদিন যেটাকে এত সাধারণভাবে দেখি, ব্যবহার করি, অবহেলা করি, তা হচ্ছে কাগজ। বই, কুরআন, হাদিস, চিঠি, অফিসের নথি, সবকিছুর মাঝেই রয়েছে কাগজ। কিন্তু এই কাগজের পেছনে আছে এক বিস্ময়কর ইতিহাস। একটি ইতিহাস যেখানে মুসলমানদের জ্ঞান, সভ্যতা ও সংস্কৃতি জড়িয়ে আছে গভীরভাবে। চলুন শুরু করি বহু শতাব্দী আগে চীনের এক রাজসভা থেকে। সেখানে এক রাজকর্মচারী ছিলেন, তার নাম ছিল ছাইলুন। তিনি গাছের ছাল, পুরনো কাপড় আর বাঁশ মিশিয়ে এক নতুন জিনিস তৈরি করলেন, কাগজ। এই আবিষ্কার ধীরে ধীরে চীনের বাইরে ছড়াতে থাকে। তারপর এর তালাস যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে মুসলমানরা প্রথমবার কাগজ তৈরির কৌশল অর্জন করে। চীনা কারিগরদের বন্দী করে মুসলিমরা শিখে নেয় কাগজ বানানোর পদ্ধতি। এভাবেই কাগজ প্রবেশ করে ইসলামী সভ্যতার ভাণ্ডারে। সমরখন্দ শহরে গড়ে ওঠে প্রথম মুসলিম কাগজকল। সেখানে তৈরি কাগজ ছিল টেকসই, পাতলা এবং লেখার উপযোগী। এই কাগজ ছড়িয়ে পড়ে বাগদাদ, দামেস্ক, কায়রো, মারাকেশ আর আন্দালুসিয়া পর্যন্ত। এই সময় ইসলামী সভ্যতা ছিল বিশ্বে জ্ঞানের প্রধান বাতিঘর। কুরআনের প্রথম ওহী ছিল, পড়ো তোমার প্রভুর নামে গি। এই একটি শব্দেই মুসলিমদের উৎসাহ দেয় পড়া, লেখা, অনুবাদ ও গবেষণার দিকে। এবং কাগজ হয়ে ওঠে সেই আলোর বাহক। বাগদাদের বিখ্যাত বায়তুল হিকমা বা জ্ঞানকেন্দ্র ছিল তখনকার পৃথিবীর শ্রেষ্ঠ গবেষণা প্রতিষ্ঠান। সেখানে মুসলিম পণ্ডিতরা গ্রিক, রোমান, ফার্সি, হিন্দু ও বৌদ্ধ শাস্ত্রের লেখা অনুবাদ করেন কাগজের মাধ্যমে। কাজ করেন আল খিন্ডি, আল ফারাবি, ইবনে সিনা, ইবনে হাইসাম, আল খারিজমির মতো মনীষীরা। তাদের লেখা চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শনের বইগুলো ছিল তখনকার পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। এই সমস্ত বই কাগজে লেখা হতো। পাণ্ডুলিপির পর পাণ্ডুলিপি তৈরি হতো। একটি কাগজের টুকরো যেন ছিল জ্ঞানের এক একটি খনি। অন্যদিকে ইউরোপ তখনও পশুর চামড়ায় লিখে বই তৈরি করত, যা ছিল কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। কিন্তু মুসলিম স্পেনের মাধ্যমে ইউরোপ প্রথম শিখে কাগজ তৈরি এবং ব্যবহারের কৌশল। এই কাগজই পরে ইউরোপে জ্ঞানের রেনেসাঁ সৃষ্টি করে। এভাবে মুসলমানরা শুধু কাগজ তৈরি করেনি, বরং কাগজকে এক সভ্যতা গঠনের মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। হে প্রিয় দর্শক, আমরা আজ যেসব বই পড়ি, যে কুরআন আমাদের হাতে ধরা হয়, যে জ্ঞান আমাদের জীবন গঠনে সাহায্য করে, তা তো কাগজের মাধ্যমেই আমাদের কাছে এসেছে। আজ এই কাগজের জন্যই আমরা ইতিহাস জানি, বিজ্ঞান বুঝি, হাদিস মুখস্থ করি। এমনকি আমাদের শিশুরাও আজ স্কুলে গিয়ে জ্ঞান অর্জন করছে কাগজে লেখা বইয়ের মাধ্যমে। কাগজ শুধু লেখার বস্তু নয়, এটি ছিল এক বিপ্লবের হাতিয়ার, ইসলামী সভ্যতার বাহন, এক মহাজ্ঞান যাত্রার সঙ্গী। আসুন আমরা সেই ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনি। পড়ি, লিখি, গবেষণা করি এবং ইসলামী চিন্তা ও জ্ঞানকে ছড়িয়ে দিই নতুন প্রজন্মের মাঝে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ আমাদের সকলকে হক জ্ঞান অর্জন এবং তা প্রচারের তাওফিক দান করুন। আল্লাহ হাফিজ।